আপনি কি চেহারার উজ্জ্বলতা বাড়াতে চাচ্ছেন? চেহারার সৌন্দর্য বাড়াতে চাচ্ছেন? আপনার চেহারায় কি কালচে কালচে ভাব হয়ে গেছে? আপনার কি হরমোন সংখ্যা কমে গেছে? আপনার কি দিন দিন চুল পড়ে যাচ্ছে এবং দিন দিন কি চুল ঝরে যাচ্ছে? এবং আপনি কি কাজের টাইমিং একদম রাখতে পারেন না? আপনার কি একদম পানিটা পাতলা এবং আপনার উজ্জ্বলতা আপনার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে? ত্বক কি খসখসে হয়ে যাচ্ছে দিন দিন? ত্বকের লাবণ্যময় ধরে রাখতে চাচ্ছেন এবং বয়সের ছাপ দূর করতে চাচ্ছেন, চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, চুল লম্বা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব। এই সমস্যা যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি নির্ঘাত এই ওষুধটি খেতে পারেন। এবং প্রতিটা মানুষের শরীরেই কিন্তু ভিটামিন ই এর ঘাটতি থাকে। আর ভিটামিন ই এর যখনই আপনার শরীরে ঘাটতি থাকবে তখন কিন্তু আপনার ত্বকের লাবণ্যময় আপনি হারিয়ে ফেলবেন, ত্বকের উজ্জ্বলতা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন এবং ত্বকের যে একটা গঠন আছে সেই গঠনটাও কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। আপনার অনেক সময় আপনি অনেকটা কালো দেখাচ্ছে কিন্তু আপনার চেহারার কোনো আকার আকৃতি কিন্তু ভালো দেখাচ্ছে না। সেই আকার আকৃতি এবং চেহারার উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে এবং আপনি যদি কালো হন সেই কালো থেকে কিন্তু আপনার উজ্জ্বলতাটা কিন্তু ধরে রাখতে সাহায্য করবে এবং বয়সের ছাপ দূর করতে কিন্তু সাহায্য করবে। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। আর এই ওষুধটি বিশেষ করে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করেছেন এবং অ্যালোভেরা এবং বিভিন্ন উপাদান দিয়ে তৈরি করেছেন। আর এটি সম্পূর্ণ একটা ইউনানি এবং আয়ুর্বেদিক ফর্মুলায় ওষুধটি চলে আসছে। আর এটার ভিতরে কিন্তু কোনো প্রকার ক্ষতি, পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্ট এখন পর্যন্ত দেখা যায়নি। আর বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক আছেন, বিশেষ করে 20 বছর 18 বছরের উপরে, তারা কিন্তু এই ওষুধটি খেতে পারেন না। এই ওষুধটি খেলে আপনার, আমি যে সমস্যার কথা বলছি এই সমস্যাটা কিন্তু আপনি খুব অনায়াসে দূর করতে পারবেন। আর যারাদের বিশেষ করে 18 বছর 16 বছরের নিচে, তারা কিন্তু ইভিট 200 mg soft ক্যাপসুলটা আছে সেটা কিন্তু আপনারা খেতে পারেন। এই ওষুধটি আপনার কাজের টাইমিংটা বাড়াতে সাহায্য করবে, আপনার হরমোনটা বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং চুল লম্বা করতে সাহায্য করবে এবং চুলের মাথা যাদের ফেটে যায় সেই চুলের মাথা ফেটে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে এবং চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে সাহায্য করবে। এবং আপনারা যাদের ভিটামিন ই শরীরে ঘাটতি রয়েছে তারা কিন্তু সবাই খেতে পারবেন, কারণ ভিটামিন ই এর যখন আপনার শরীরে ঘাটতি থাকবে তখন কিন্তু আপনার ত্বকটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে এবং ত্বকের লাবণ্যময়টা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। এই ভিটামিন ই সকালে একটা রাত্রে একটা প্রাপ্তবয়স্করা অবশ্যই খেতে পারেন। আর যাদের শরীরে ভিটামিন ই ঘাটতি আছে তারা কিন্তু স্ত্রীকে এবং নিজের টাইমিংটা ধরে রাখতে পারে না।
আর বিশেষ করে কাজের সময় একদম খুব অল্পতেই মনে করেন আপনার পানিটা পড়ে যাবে। এই ক্ষেত্রে আপনি যদি এটা 2 মাস 3 মাস যদি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা বৃদ্ধি হবে এবং আপনার পানিটা ঘন হবে, হরমোন বৃদ্ধিও করবে এবং আপনার চেহারাটা উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু সাহায্য করবে। এবং যাদের চেহারা কালচে কালচে ভাব, সেই কালচে কালচে চেহারা ভাব থেকে আপনাকে কিন্তু আরও একটু উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এটা যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা হলো ইভিট সফট 400 এমজি, আর এটা মাত্র 60 টাকা, 10 পিস ওষুধের দাম। সকালে একটা রাত্রে একটা, আপনি যদি 2-3 মাস খেতে পারেন তাহলে কিন্তু আপনি এই সকল রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আর এটা যারা অসুস্থ সবাই খেতে পারবেন এবং যারা সুস্থ আছেন তারাও কিন্তু খেতে পারবেন। যাদের শরীরে ভিটামিনের এক বিন্দুমাত্র ঘাটতি আছে সবাই কিন্তু খেতে পারবেন। তো আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এটা যদি আপনি বেশি বেশি খান সেক্ষেত্রে কিন্তু আপনার পাতলা পায়খানা হতে পারে এবং অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে, কারণ এটা ভিটামিন ই শরীরে যখন আপনার অতিরিক্ত পড়বে সেক্ষেত্রে অবিবাহিতের ক্ষেত্রে স্বপ্নদোষ হতে পারে এবং বিবাহিতের ক্ষেত্রে কখনো স্বপ্নদোষ হবে না। তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।